আজকে আমরা বার্নোলি সমীকরণের বিবৃতি ও প্রমাণ নিয়ে আলোচনা করব। তো প্রথমে বিবৃতিটা জানা যাক। বিবৃতিটা হলো, যদি পি এবং কিউ ধ্রুবক হয়, ধ্রুবক অথবা এক্স এর অপেক্ষক হয়, তবে ডিওয়াই ভাগ dx plus P Y is equal to Q Y to the power N আকারের অন্তরক সমীকরণকে বার্নোলির সমীকরণ বলা হয়। এই হচ্ছে বিবৃতি। এখন দেখো বিবৃতিতে একটা জিনিস, এই যে এই সূত্রটা ডিওয়াই ভাগ dx plus P Y is equal to Q Y to the power N, এটাই হচ্ছে বার্নোলির সমীকরণ। এখন আমরা তো বিবৃতি দেখলাম, এবার এটার আমরা প্রমাণ দেখব বা কীভাবে এটা সমাধান করা হয়। তাহলে একটা প্রশ্ন দেওয়া আছে, বার্নোলি সমীকরণ ডিওয়াই ভাগ dx plus P Y is equal to Q Y to the power N এর সাধারণ সমাধান নির্ণয় করো। মানে এটা প্রমাণ করতে হবে বা কীভাবে এটা সমাধান করতে হয় যদি বার্নোলি আকারের সমীকরণ থাকে। তাহলে প্রথমেই লিখব দেওয়া আছে, এই বার্নোলি সমীকরণ পুরোটা আগে আমরা তুলব, তারপর লিখব যে উভয় পক্ষে Y to the power N দ্বারা ভাগ করে পাই, কিউ এর আগে যেটা আছে সেটা দ্বারা কি করব আমরা ভাগ করব। তাহলে আমরা কত পাই, ডিওয়াই ভাগ ডিএক্স, এই যে এটাকে ভাগ করলাম Y to the power N plus এই পি ওয়াই নিচে ভাগ করলাম কি Y to the power N দ্বারা সমান সমান Q into Y to the power N K Y to the power N দ্বারা ভাগ করলাম। তাহলে আমরা কত পাই, এখানে ওয়ান কিছু নাই মানে কি ওয়ান, তাহলে ডিওয়াই ভাগ ডিএক্স ইন্টু ওয়ান ভাগ Y to the power N plus, আর এখানেও কিছু নাই মানে কি ওয়ান, তাহলে পি ওয়াই ইন্টু ওয়ান ভাগ Y to the power N, আর এখানে Y to the power N Y to the power N কাটাকুটি যায়, তাহলে কি শুধু কিউ থাকে। এইবার কোনো কিছুর উপরে যে ওয়ান ভাগ a to the power N যদি কোনো সূত্র থাকে কি হয়, ওটা মাইনাস হয়ে যায়, Y to the power minus N, আর এটা পরে হয়ে যায় ডিওয়াই ভাগ ডিএক্স প্লাস, আর এখানে পি ওয়াই ইন্টু এই যে ওই সূত্র Y to the power minus N সমান সমান কিউ হয়ে যায়। এবার দেখো পরের লাইনে এটা যা আছে তাই, এখানে কিছু নাই মানে কি ওয়ান, আর দেখো দুইটার ভিত্তি একই ওয়াই ওয়াই, তাহলে কি পাওয়ার যোগ হয়ে যাবে ওয়ান মাইনাস এন, এটা এক হয়ে গেল, আর এখানে যা আছে তাই হয়ে গেল। এবং এটাকে আমরা কি করলাম, এক নং সমীকরণ দিলাম। এবার তো এক নং সমীকরণ আমরা পেয়ে গেলাম। এবার আমরা কি করব, লিখব ধরি এই যে Y power one minus N, একে আমরা ভি ধরে নেব, এই যে পি এর পর যেটা আছে এটাকে আমরা কি ধরবো, ভি ধরে নেব। এবার আমরা কি করব, একে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করব এবং সাইড নোটে লিখে নিব এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করব, মানে উভয় পক্ষে ডিডিএক্স নেব। এবার একটা জিনিস খেয়াল করো, এখানে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ কিন্তু এখানে আছে ওয়াই, এজন্য এটাকে ওয়াই লিখবো ডিডি ওয়াই, আর এখানে যা আছে তাই ইন্টু, যেহেতু আমরা ডিওয়াই লিখেছিলাম এই জন্যই ডিওয়াই ভাগ ডিএক্স, তাহলে ডিওয়াই ডিওয়াই কাটা যায়, আবার আগের পর্যায়ে চলে যায়। আর এটার অন্তরীকরণ করলে কি আসে, ডিবি ভাগ ডিএক্স, এটা পাওয়া যায়।
এবার এটা যদি অন্তরীকরণ করি আমরা কি পাই, উপরে পাওয়ার থাকলে কি সামনে আসে ওয়াই ওয়ান মাইনাস এন আর ওয়াই টু the পাওয়ার এই ওয়ান মাইনাস এন আর এখানে শেষে একটা মাইনাস ওয়ান, আর এটা যা আছে তাই ডিওয়াই ভাগ dx is equal to dv ভাগ ডিএক্স এটা থাকে। আর এখানে কি প্লাস ওয়ান মাইনাস ওয়ান কাটা করে যাও, one minus n y to the power minus n dy ভাগ dx is equal to dv ভাগ ডিএক্স এটা পাওয়া যায়। এবং ফাইনালি আমরা এটা পেলাম। এবং কি করলাম দেখো, এটাকে একটু এই যে ওয়ান মাইনাস এন এটা এখানে গুণ আছে, ওই পাশে গিয়ে কি হয়ে গেল ভাগ হয়ে গেল, তাহলে ওয়ান ভাগ ওয়ান মাইনাস এন ডিবি ভাগ ডিএক্স এটা পাওয়া গেল। এবং এটাকে আমরা কি করলাম দুই নং সমীকরণ দিলাম। এরপর আমরা লিখব যে দুই নং সমীকরণের মান এক নং সমীকরণে বসিয়ে পাই। এই যে দুই নং সমীকরণের মানটা আমরা কি করব এক নং সমীকরণে বসাবো। তাহলে আমরা কি করি যে এক নং সমীকরণ আমরা কি জানি y to the power minus n dy ভাগ dx plus p into y to the power one minus n সমান সমান কিউ, এটা এক নং সমীকরণ। এবার দেখো এই যে এক নং সমীকরণে কিউ ওয়াই দুই নং সমীকরণ y to the power minus n dy ভাগ ডিএক্স, এই পুরোটার মান কি এই যে এটা না ওয়ান ভাগ ওয়ান মাইনাস এন ডিভি ভাগ ডিএক্স, এই পুরোটা আমরা এখানে বসায় দেব প্লাস আর এখানে যা আছে তাই থাকবে। এবার আমরা কি করব ওয়ান ভাগ ওয়ান মাইনাস এন ডিভি ভাগ ডিএক্স আর এই যে y to the power one minus এনকে আমরা কি ধরেছিলাম ভি ধরেছিলাম, এই জন্য P V is equal to Q, এটাকে আমরা যেহেতু এটাকে আমরা ভি ধরে নিয়েছিলাম এই জন্য ভি এর মানটা এখানে বসিয়ে দিলাম। এবার আমরা কি করব উভয় পক্ষে ওয়ান মাইনাস এন দ্বারা গুণ করবো, এই জন্য আমরা কি করবো এখানে ওয়ান মাইনাস এন দ্বারা গুণ করলাম, এখানেও ওয়ান মাইনাস এন দ্বারা গুণ করলাম, আর এই যে এই জায়গাতেও ওয়ান মাইনাস এন দ্বারা গুণ করলাম। সাইড নোটে লিখে নেব উভয় পক্ষে ওয়ান মাইনাস এন দ্বারা গুণ করে, এটা আমরা পেয়ে গেলাম। এবার যদি আমরা এখানে গুণ করি এই যে one minus n one minus n কাটাকুটি যায়, থাকে কত ডিবি ভাগ ডিএক্স প্লাস আর এখানে ওয়ান মাইনাস এনকে আগে লিখবো one minus n into PV আর এটাকে আগে লিখবো one minus n into Q, এটা আমরা পেয়ে গেলাম। এবার এটাকে আমরা কি করব তিন নং সমীকরণ দেব, তারপর লিখব যা একটি যোগাশ্রয়ী অন্তরক সমীকরণ, কারণ হলো এটা এখানে ডি ডিবি ভাগ ডিএক্স এজন্য এটা সরল রৈখিক আকার আসছে, কোনো পাওয়ার আকারে আসেনি, এজন্য এটা যোগাশ্রয়ী অন্তরক সমীকরণ বা সরল রৈখিক আকার আসছে। তারপর আমরা লিখব সমাকলনীয় গুণক বা আইএফ বা integrating factor is equal to সূত্র হচ্ছে E integration of P X, এখানে পি এর মান কত দেওয়া আছে one minus n P dx, এই জন্য আমরা পি এর মানটা এখানে বসালাম। এবার লিখব অতএব নির্ণয় সাধারণ সমাধান, বার্নোলি সমীকরণের সূত্র হচ্ছে সমাধান করার V e to the power integration of P dx সমান সমান integration of Q E integration of P dx dx plus C. এবার এখানে আমরা তো পি এর মানটা পেয়ে গেছি যে ই আর ই টু the পাওয়ার এটার মান কি V into e to the power one minus n P dx সমান সমান কিউ, এই P e to the power P dx এটার মান কত e to the power one minus n P dx আর এই ডিএক্স প্লাস সি। তাহলে এটাই হলো আমার বার্নোলি সমীকরণের সাধারণ সূত্রের সমাধান।